সেই শনবিল থেকে আপনাদেরকে সরাসরি সম্প্রচার করছি, আপনারা দেখতে থাকুন। আমরা ইঞ্জিন চালিত নৌকা নিয়ে শনবিলের ওপারে যাচ্ছি। আমরা সাত আটজন বন্ধু বান্ধব মিলে। তাই আপনাদেরকে আমি সম্পূর্ণ দৃশ্য ক্যামেরাবন্দি করছি, আপনারা দেখুন। যে যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং এই চ্যানেলের নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই দেখতে থাকুন, আমরা প্রায় 250-300 কিলোমিটার দূরে ইঞ্জিন চালিত নৌকা নিয়ে আমরা ওই পারে যাচ্ছিলাম, সেখান থেকে আবার আমরা রওনা দিচ্ছি। আপনাদেরকে সম্পূর্ণ দৃশ্য আমি দেখাবো। এই যে পিছনে দেখতে পাচ্ছেন মাথায় ক্যাপ নিয়ে, উনি হচ্ছেন আমাদের এই ইঞ্জিন চালিত নৌকার ড্রাইভার, ইনি আমাদের সঙ্গে আছেন। তাই আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে ব্যাক ক্যামেরায় আমি সম্পূর্ণ দৃশ্য দেখাচ্ছি।
আপনারা 500 টাকা।
ও, 500 কি?
না, 100 টাকা ঘুরাইয়া দিন।
এ, তুমি দিলাও না, কত করে পড়ে? দিলাও না। যাও গো, যাও। আমার অনলাইন। অনলাইন, আমার অনলাইন। অনলাইন। মনে রাখনি? দিলে তোমার থাকলে তো, আমার ক্যাশ নাই।
ওইয়া, 100 টাকা তুমি দেন, টান টান। হ্যাঁ?
ওই গেছে, ওই গেছে, যাও, যাও, ওই গেছে। আমরা এগুলি করি। এশিয়া সর্ববৃহত্তম শনবিল, সেই শনবিল দিয়ে আমরা এখন সরাসরি যাচ্ছি। আপনারা দেখতে থাকুন, যে যেখান থেকে ভিডিও দেখেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।